Bangladesh Betar সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা বন্ধু, অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। শীতকাল চলছে এখন। পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি পান করা, শীতকালীন সবজি ও ফল খাওয়া সুস্থ থাকার জন্য খুবই জরুরি। পরিবারের শিশু ও বয়স্ক সদস্যদের প্রতি একটু বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন। সচেতন যত্ন মানুষকে রাখে নিরাপদ ও সুস্থ। আর আপনাদের সবার সুস্থতা ও নিরাপত্তা কামনায় আমাদের যাবতীয় আয়োজনে পরিবেশন করা হয় অনেক ধরনের তথ্য। জেনে নিন, মেনে চলুন এবং আপনার জানা বিষয় অন্য সবার সাথে ভাগ করে নিন। আমন্ত্রণ সবাইকে ডাকবাক্সের পালায়। আপনাদের চিঠি এবং ইমেল এবং আমাদের উত্তর। আপনাদের চিঠি ইমেল পৌঁছে গেছে একেবারে সময়ের নিয়মে। সময়ের নিয়মে হাজির হয়ে গিয়েছি আমরাও। চিঠি এবং ইমেলের উত্তর দেবার জন্য অন্যান্য দিনের মতো আজও উপস্থিত আছেন SM Zahid Hossain.
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আশা করি সবাই ভালো আছেন।
শুরু করছি হাতে লেখা চিঠি দিয়েই। প্রথম চিঠিটি পেয়েছি ঘাটাইল টাঙ্গাইলের বন্ধু সম্রাট MD Faruk Mughal আপনার কাছ থেকে। আপনি লিখেছেন, কুয়াশা ভেজা ভোরে মোরগের ডাক যেমন নতুন দিনে জাগরণের বার্তা দেয়, তেমনি প্রযুক্তির ছোঁয়ায় ভেসে আসে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের আয়োজনে বাংলাদেশ বেতারের সচেতনতামূলক সুর। সেই মাহেন্দ্রক্ষণে বেতারের তরঙ্গে জেগে ওঠে মানুষের জীবন ঘনিষ্ঠ বার্তা, স্বাস্থ্য, পুষ্টি ও সুস্থ ভবিষ্যতের আহ্বান। দুর্যোগকালীন সতর্কতা থেকে শুরু করে পরিবার পরিকল্পনা ও কিশোর কিশোরী স্বাস্থ্য বিষয়ক বার্তায় এই সেল হয়ে উঠেছে মানুষের নির্ভরতার এক শক্ত ভিত্তি। এটি কেবল প্রচার মাধ্যম নয়, বরং সুস্থ সমাজ গঠনে এক দায়িত্বশীল সহযাত্রী। জনসচেতনতার আলোয় আলোকিত হোক প্রতিটি ঘর। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের এই মানবিক প্রয়াস ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ, সচেতন ও শক্তিশালী করে তুলুক, এই কামনায় রইল।
এমডি ফারুক মোগল, আপনি সুন্দর উপমা ব্যবহার করে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান সম্পর্কে মতামত জানিয়েছেন। আপনার মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ। সবসময় থাকবেন এই সেলের সাথে, এটাই আমাদের প্রত্যাশা।
মোহাম্মদ শামসুল আলম কায়েতপাড়া পঞ্চগড় থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, বাল্যবিবাহ, শিশু ও মাতৃমৃত্যুর হার হ্রাস, গর্ভকালীন মায়ের পরিচর্যা, শিশুর জন্ম পরবর্তী বিভিন্ন টিকা প্রদান, জনসংখ্যা রোধে বিভিন্ন স্থায়ী অস্থায়ী পদ্ধতি, পরিকল্পিত পরিবার গঠনে বিভিন্ন পরামর্শ, সর্বোপরি ইসলামী দৃষ্টিতে পারিবারিক শান্তি সিরিজ নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ। স্বল্প পরিসরে মাত্র ২০ মিনিটের এই অনুষ্ঠান থেকে আমরা প্রতিনিয়ত নতুন অনেক অনেক কিছু জানতে ও শিখতে পারছি। এর সম্পূর্ণ কৃতিত্ব জনসংখ্যা স্বাস্থ্য ও সেল কর্তৃপক্ষের।
শামসুল আলম, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সুখী সংসার অনুষ্ঠান সম্পর্কে মতামত জানিয়েছেন। এই অনুষ্ঠান থেকে নতুন কিছু জানতে ও শিখতে পারছেন জেনেও আমাদের ভালো লাগলো। চিঠির জন্য অনেক অনেক ধন্যবাদ।
২৫০০ নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন মোহাম্মদ আরমান মোল্লা। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানে সাপ্তাহিক নাটকগুলো বর্তমানে অনেক তথ্যবহুল ও শিক্ষণীয়। নাটক জীবনের জয় ও সোনালী দিন শুনলাম। অদম্য সাহস নিয়ে যেমন জীবনের প্রতিটি স্বপ্নকে জয় করা যায়, তেমনি সোনালী দিনের ঝলমল আলোর মাঝে সোনালী দিনের সুখ খুঁজে পাওয়া যায়। এই দুটি নাটকের প্রতিটি চরিত্রের মাঝে আমরা সফলতার বার্তা খুঁজে পেয়েছি। সবসময় আমরা এমন শিক্ষা ও সচেতনতামূলক নাটক শোনার অপেক্ষায় আছি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে।
আরমান মোল্লা, আপনাকে অনেক ধন্যবাদ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত সাপ্তাহিক নাটক শুনে ভালো লাগার কথা জানানোর জন্য। আশা করি আমাদের অন্যান্য অনুষ্ঠানগুলো শুনবেন এবং মতামত জানিয়ে আবারও লিখবেন।
ফতুল্লা নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন মোহাম্মদ শামীম শরীফ। আপনি লিখেছেন, আমি নিয়ম করে প্রতিদিন শুনি সকল অনুষ্ঠান। সুখের ঠিকানা, স্বাস্থ্যই সুখের মূল, এসো গড়ি ছোট পরিবার সুখী সংসার। প্রতিটি অনুষ্ঠান শুনলে সবকটি থেকে নতুন নতুন বার্তা পাওয়া যায়, এতে আমাদের সবার উপকার হয়। এই শীতে শিশু ও বয়স্ক গর্ভবতী কিভাবে যত্ন নিবে এই বিষয়ে বলার জন্য অনুরোধ রইল।
শামীম শরীফ, আপনি নিয়মিত জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনছেন, এজন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। শীতকালীন স্বাস্থ্য সমস্যা নিয়ে ইতিমধ্যেই অনুষ্ঠান প্রচারিত হয়েছে, আশা করি আপনি তা শুনেছেন।
মোহাম্মদ লায়েব মল্লিক বাবুখালী মাগুরা থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, বিরতির পর আবারও ফিরে এলাম আমার প্রিয় duckbaksho অনুষ্ঠানে। কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান এবং ধারাবাহিক নাটক, এই অনুষ্ঠানগুলো অতি তাড়াতাড়ি চালু করার আহ্বান করছি। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।
লাইভ মল্লিক, বেশ কিছুদিন বিরতির পর চিঠি লেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমেই আপনি কথায় গানে সঙ্গীতমালা এবং আমাদের কথা আমাদের গান অনুষ্ঠান পুনরায় চালু করার অনুরোধ করেছেন। অনুষ্ঠান দুটি প্রচারিত হচ্ছে, তবে আপাতত ধারাবাহিক নাটক প্রচার করা সম্ভব হচ্ছে না, সেজন্য আমরা দুঃখিত।
আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার বন্ধু শিকদার ইসাক আলী, আপনার দুটি চিঠি পেয়েছি, একটি থেকে পড়ছি। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি আয়োজন জনকল্যাণমূলক। আমরা শ্রোতারা প্রচারিত অনুষ্ঠান শোনার জন্য উন্মুখ হয়ে থাকি। সাপ্তাহিক বিনোদনধর্মী একটি আসরের নাম আমাদের কথা আমাদের গান। এই রবি বাসরীয় অনুষ্ঠানের উপস্থাপনা, সংক্ষিপ্ত টিকা টিপ্পনী, গানগুলোর বিন্যাস হৃদয়পটে তোলপাড় সৃষ্টি করে। গত ১৪ই ডিসেম্বর তারিখে আসরের সাথে যুক্ত ছিলাম। তানিয়া পারভিন আপু দারুণ উপস্থাপনা শৈলী প্রদর্শন করেছে। কর্তৃপক্ষের ভূমিকাকে স্বাগত জানাচ্ছি। আমরা শ্রোতারা এই আসরটির জন্য আজীবন প্রতীক্ষায় থাকব।
শিকদার ইসাক আলী, আমাদের কথা আমাদের গান অনুষ্ঠানের প্রতি আপনার আগ্রহের কথা জেনে আমরা সত্যি আনন্দিত। আপনি আমাদের একজন নিয়মিত শ্রোতা এবং পত্রলেখক। আগামী দিনগুলোতেও অনুষ্ঠান শুনে নিয়মিত লিখবেন আশা করি।
ইমেল থেকে পড়ছি। ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ শাহাদত হোসেন, কিশোরগঞ্জ থেকে। শুভ নববর্ষ 2026। নতুন বছরে বাংলাদেশ বেতারের সকল কর্মকর্তা, কর্মচারী, শিল্পী, কলাকুশলী, উপস্থাপক, উপস্থাপিকা, সাংবাদিক, প্রকৌশলী ও শ্রোতা বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। 2026 সালটি সকলের আনন্দে ও সুখে কাটুক সে কামনাই করি। একই সাথে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল ও ডাকবাক্সের সাথে সংশ্লিষ্ট সকলকেও নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনাদের চমৎকার উপস্থাপনা, চিঠির জবাবদান একইভাবে অব্যাহত থাকুক সে প্রত্যাশাও করি।
সাদাত হোসেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সবার পক্ষ থেকে আপনার জন্য ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরটি আপনার জন্য শুভ হোক।
পূর্বধলা নেত্রকোনা থেকে ইমেল করেছেন আকলিমা বেগম। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বছরের পর বছর সুপরামর্শের মাধ্যমে আমাদের যে নিবিড় সেবা দিয়ে যাচ্ছে তার কোনো তুলনা হয় না। কেননা তাতে থাকে একটি আদর্শ জীবন গঠনের আশীর্বাদ, যা শুধু আমার জীবনে নয় বরং দেশের আপামর জনগণ এতে খুবই উপকৃত হচ্ছে। এই সেল খুব দক্ষতার সাথে জীবন ঘনিষ্ঠ সব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান প্রচার করছে, যা ভীষণ প্রশংসার দাবি রাখে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এজন্য এই সেলের প্রতি আমার নিরন্তর শুভকামনা সবসময় রইল। পরিশেষে নতুন ইংরেজি বছরটি আরো সুখী ও সুন্দর হোক, মসৃণ হোক এই সেলের পথ চলা, এই শুভকামনায় শেষ করছি।
আকলিমা বেগম, আপনার জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। নিয়মিত থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব, প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ betar ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানাটি জানিয়ে দিই। প্রযোজক ডাকবাক্স, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ betar, শেরেবাংলানগর, ঢাকা 1207। আমাদেরকে ইমেল করার ঠিকানা betarphnc1207@gmail.com। আমাদের YouTube channel population cell Bangladesh Betar. আবারও ইমেল থেকে পড়ছি, নিশিতা জাহান তৃষা, হাতিয়া নোয়াখালী থেকে। আমার প্রতিটি ইমেল আপনারা গুরুত্বের সাথে গ্রহণ করেন ও পাঠ করেন, বিশেষ করে ডাকবাক্স অনুষ্ঠানের মাধ্যমে আমার মনের কথাগুলো আপনাদের কাছে পৌঁছানোর সুযোগ করে দেওয়ার জন্য ডাকবাক্স কর্তৃপক্ষকে আমি বিশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত অনুষ্ঠানগুলো আমাদের দেশের সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে যে ভূমিকা রাখছে তা সত্যিই অতুলনীয়। একটি সমৃদ্ধ দেশ করতে হলে পরিবার পরিকল্পনা, মা ও শিশুর স্বাস্থ্য সুরক্ষা এবং সঠিক পুষ্টির কোনো বিকল্প নেই। আপনাদের অনুষ্ঠানগুলোর মাধ্যমে এই জটিল বিষয়গুলো অত্যন্ত সহজ ও প্রাঞ্জল ভাষায় প্রচার করা হয়, যা বিশেষ করে গ্রামগঞ্জের মানুষকে সচেতন করতে জাদুকরী ভূমিকা পালন করছে। ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি, জনসংখ্যা নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধিতে বাংলাদেশ betar যে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে তা আমাদের সুন্দর বাংলাদেশের ভিত্তি তৈরি করছে। আপনাদের এই মহতী কার্যক্রম ভবিষ্যতে আরও বেগবান হবে একজন সচেতন শ্রোতা হিসেবে, এটি আমাদের প্রত্যাশা।
নিশিতা জাহান তৃষা, duckbaksho অনুষ্ঠানটি শ্রোতাদের সাথে আমাদের মেলবন্ধনের একটি অন্যতম উপায়। এর উপজীব্য বিষয় হচ্ছে শ্রোতাদের চিঠি এবং ইমেল। আমরা অত্যন্ত গুরুত্বসহ সবার চিঠি এবং ইমেল গ্রহণ করে থাকি এবং চেষ্টা করে থাকি এই অনুষ্ঠানে উত্তর দিতে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সম্পর্কে আপনার মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবসময় থাকবেন এই সেলের সাথে। সুস্থ সুন্দর জীবন প্রত্যাশা করছি আপনার ও আপনার পরিবারের সবার জন্য।
মোহাম্মদ মেহেদী হাসান, বোচাগঞ্জ, দিনাজপুর থেকে আপনি লিখেছেন, প্রিয় duckbaksho, তোমার উত্তরদান এক কথায় অতুলনীয়। এই সেল আমাদের শ্রোতাদের যা দিয়েছে তা কখনোই ভুলবার নয়। বাংলাদেশ বেতারের শ্রেষ্ঠ অনুষ্ঠান হচ্ছে এই সেলের প্রতিটা অনুষ্ঠান। ছোট পরিবার গঠনের জন্য এই সেলের অবদান অতুলনীয়।
ধন্যবাদ মেহেদী হাসান ইমেইলের জন্য। আশা করি আবারও লিখবেন।
আদিতমারি লালমনিরহাট থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম মেল করেছেন। আপনি সুখের ঠিকানা অনুষ্ঠান শুনেছেন 4 দিন, 25শে ডিসেম্বর, 27শে ডিসেম্বর, 28শে ডিসেম্বর ও 29শে ডিসেম্বর, এবং যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো শুনে আপনার উপকার হয়েছে, সেজন্য আপনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।
মোহাম্মদ সাইদুল ইসলাম, অনেক অনেক ধন্যবাদ সুখের ঠিকানা অনুষ্ঠানটি নিয়মিত শোনার জন্য। আশা করি আমাদের অন্যান্য আয়োজনগুলো আপনি শুনবেন এবং মতামত জানিয়ে আমাদের কাছে লিখবেন।
ফয়সাল আহমেদ শিপন, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে আপনি লিখেছেন, 5ই জানুয়ারি প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে জেন্ডার সমতা বজায় রাখতে পরিকল্পিত পরিবারের ভূমিকা বিষয়ে বিস্তারিত জেনেছেন।
ধন্যবাদ ফয়সাল আহমেদ শিপন আপনাকে।
মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে 5ই জানুয়ারি সুখী সংসার অনুষ্ঠানে গুণীজনের কথা পর্বে জনপ্রিয় অভিনেতা মনির খান শিমুলের সঙ্গে প্রচারিত মনোমুগ্ধকর কথোপকথনটি শুনে ভীষণ ভালো লেগেছে। একই অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন আফিয়া খানম জুলি, সুলতান শাহী, গোপালগঞ্জের বন্ধু। আপনিও এই অনুষ্ঠান শুনে ধন্যবাদ জানিয়েছেন আমাদেরকে।
মোহাম্মদ রাসেল শেখ এবং আফিয়া খানম জুলি, আপনারা আমাদের নিয়মিত শ্রোতা। প্রতি সপ্তাহে আমাদের অনুষ্ঠান শুনে মতামত জানিয়ে চিঠি লিখে থাকেন এবং আপনাদের ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগে।
প্রিয় শ্রোতা, এবারে জানাবো এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচন করেছি ইমেল থেকে। লিখেছেন মোহাইমিনুর রহমান, মহেশপুর, ঝিনাইদহ থেকে।
মহেশপুর ঝিনাইদহের শ্রোতাবন্ধু মহাইমিনুর রহমান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি আমাদের কাছে এ সপ্তাহে একটি ইমেল পাঠিয়েছিলেন, যে ইমেলটি সেরা চিঠি হিসেবে বিবেচিত হয়েছে। আমরা ইমেল থেকে উল্লেখযোগ্য অংশ পড়ে শোনাচ্ছি।
বাংলাদেশ betar একটি বিশ্বাসযোগ্য ও জনগণের গণমাধ্যম। এর মাধ্যমে আপনাদের সেল যে নিয়মিতভাবে স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, মা ও শিশু সুরক্ষা, কিশোর কিশোরীদের সচেতনতা, সুষম খাদ্যাভ্যাস, পুষ্টিহীনতা প্রতিরোধ এবং স্বাস্থ্যকর জীবনযাপন বিষয়ে কার্যকর বার্তা প্রচার করছে, তা দেশের সর্বস্তরের মানুষের জন্য অত্যন্ত উপকারী। সহজ, প্রাঞ্জল ও গ্রহণযোগ্য ভাষায় উপস্থাপিত এসব অনুষ্ঠান সাধারণ মানুষের মাঝে স্বাস্থ্য জ্ঞান ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের কর্মব্যস্ত মানুষ পর্যন্ত বাংলাদেশ বেতারের মাধ্যমে নির্ভরযোগ্য তথ্য পাচ্ছে। আপনাদের প্রচারিত বার্তাগুলোর ফলে মানুষ স্বাস্থ্য বিষয়ে সচেতন হচ্ছে, পরিবার পরিকল্পনার গুরুত্ব বুঝতে পারছে, মা ও শিশুর যত্ন সম্পর্কে ধারণা পাচ্ছে এবং পুষ্টিকর খাদ্য গ্রহণে আগ্রহী হচ্ছে। এর সুদূর প্রসারী প্রভাব দেশের সামগ্রিক স্বাস্থ্য পরিস্থিতি উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখছে, যা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। একজন নিয়মিত শ্রোতা, সচেতন নাগরিক ও সংগঠক হিসেবে আমি গভীর কৃতজ্ঞতার সাথে বলতে চাই, বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল দেশের মানুষের জীবনমান উন্নয়নে যে অবদান রেখে চলেছে তা সত্যি অপরিসীম ও গর্বের। এই মহৎ উদ্যোগের সঙ্গে সম্পৃক্ত সকল কর্মকর্তা, প্রযোজক, উপস্থাপক ও কলাকুশলীদের জানাই আন্তরিক ধন্যবাদ, শ্রদ্ধা ও অভিনন্দন।
মোহাইমিনুর রহমান, আপনাকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি ইমেইলের জন্য। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি আপনার আস্থা ও ভালোবাসার জন্য আমরা সত্যি সত্যি কৃতজ্ঞ। আপনি ঠিকই বলেছেন যে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে বিভিন্ন আঙ্গিকে শ্রোতাদের জন্য তথ্য পরামর্শ উপস্থাপন করা হয়ে থাকে, যেন শ্রোতারা তা জেনে বুঝে নিজেদের জীবনে কাজে লাগিয়ে নিজেরা ভালো থাকতে পারেন, অন্যদেরকেও ভালো থাকতে উদ্বুদ্ধ করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ আপনার ইমেইলের জন্য। আশা করি নিয়মিত লিখবেন, অনুষ্ঠান সাথে থাকবেন নিয়মিত।
মোহাম্মদ সাকিব হাসান বিদ্যুৎ ত্রিশাল ময়মনসিংহ থেকে ইমেল করেছেন। আপনি লিখেছেন, বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল মানুষের জীবনকে সুন্দর ও সুস্থ রাখতে কাজ করে। এই সেলটি দেশের মানুষকে স্বাস্থ্য, পুষ্টি ও পরিবার পরিকল্পনা বিষয়ে সচেতন করে। গ্রামে গঞ্জে যেখানে অনেক মানুষ স্বাস্থ্য সংক্রান্ত তথ্য সহজে পায় না, সেখানে বেতারের মাধ্যমে তারা খবর, পরামর্শ, দিক নির্দেশনা পায়। এই সেলের বিভিন্ন অনুষ্ঠান, সাক্ষাৎকার, নাটক ও সংক্ষিপ্ত বার্তা দিয়ে মানুষকে জানায় কিভাবে সুস্থ থাকা যায়, সঠিকভাবে খাবার খাওয়া যায়, শিশু ও মা বাবার যত্ন নেওয়া যায়। গরিব মানুষ, নারী, শিশু, বৃদ্ধ সবাই এই সেবা থেকে উপকৃত হয়। তারা জানতে পারে রোগ প্রতিরোধ, স্বাস্থ্য পরীক্ষা, খাবারের পুষ্টিগুণ ও সঠিক জীবনধারার কথা। এইভাবে বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল মানুষের জীবনে সচেতনতা আনছে এবং দেশের স্বাস্থ্য উন্নয়নে অবদান রাখছে।
সাকিব হাসান বিদ্যুৎ, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে শহর, বন্দর, গ্রাম, প্রত্যন্ত অঞ্চল সবার জন্য এবং নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য বিভিন্ন অনুষ্ঠান প্রচারিত হয়ে থাকে। আশা করি যারা এই অনুষ্ঠানের সাথে থাকবেন এবং নিয়মিত শুনবেন তারা সবাই উপকৃত হবেন।
মেহেদী হাসান মামুন দৌলতপুর মানিকগঞ্জ থেকে আপনি লিখেছেন, কিছুদিন যাবৎ শীতের ছুটিতে গ্রামের বাড়িতে এসেছি। আমাদের পরিবার betar পরিবার। ছোটবেলা থেকেই betar শুনে শুনে বড় হয়েছি, তাই তো বাড়িতে এলেও betar শোনা বন্ধ থাকে না। এবারও বাড়িতে এসে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের নাটক, জিঙ্গেল, গান সবকিছু পরিবারের সাথে বসেই শুনেছি এবং উপভোগ করেছি। এটি যে কত আনন্দের তা শুধু betar পরিবারে বড় হওয়া betar শ্রোতারাই উপলব্ধি করতে পারবে। ধন্যবাদ জানাই এত চমৎকার সব গান, নাটক আমাদেরকে উপহার দেবার জন্য। নিয়মিত সাথেই আছি। সবাই মিলে শুনি betar বাড়িতে বসে, আনন্দ জাগে মনে কত রঙ্গরসে।
অনেক ধন্যবাদ মেহেদী হাসান মামুন। শীতকালে বাড়িতে ছুটি উপভোগের মধ্যেও আপনি যে বেতারের অনুষ্ঠান শুনছেন সেজন্য ভালো লেগেছে আপনার ছন্দে লেখা মতামতটি।
এবারে প্রাপ্তি স্বীকারের পালা। আরও যারা ইমেল করেছিলেন, পারভিন আক্তার, মাইলাগি মধ্যপাড়া, পোস্ট ঘিওর, জেলা মানিকগঞ্জ থেকে। মোসাম্মদ মনিরা খাতুন ময়মনসিংহ সদর থেকে ইমেল করেছেন।
মোহাম্মদ ফিরোজ ইকবাল কালীগঞ্জ ঝিনাইদহ থেকে ইমেল করেছেন। আলী আহমেদ আরিফ, গ্রাম তিলনা খোঁচাপাড়া, ডাক তিলনা, থানা সাপাহার, জেলা নওগাঁ থেকে, এবং আপনি ৫ ও ৬ জানুয়ারি সুখের ঠিকানা ও সুখী সংসার অনুষ্ঠান শুনেছেন।
অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। শ্রোতা বন্ধুরা, duckbaksho অনুষ্ঠানটি প্রচারিত হয় প্রতি রবিবার রাত ৮টা ১০ মিনিটে সুখী সংসার অনুষ্ঠানে। আশা করি নিয়মিত শুনবেন এবং মতামত জানিয়ে চিঠি এবং ইমেইল পাঠাবেন। আপনাদের চিঠি আমরা এই অনুষ্ঠানে উত্তর দিতে চেষ্টা করে থাকি।
বন্ধুরা, আজকের মতো আমাদেরকে এখানেই বিদায় জানাতে হচ্ছে। আশা করছি সকলেই সচেতনতার সকল নিয়ম মেনে সুস্থ থাকবেন। সময়ের সাথে জীবনযাপনের পরিবর্তন কিছুটা আনতে হয় আমাদেরই ভালোর জন্য, এবং আমরা সবসময় চাই আমরা সকলে মিলে যেন অনেক ভালো থাকতে পারি। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল।